গত কয়েকদিন ধরে বাঘিনীর আতঙ্কে মাটি হয়ে গিয়েছিল বড়দিনের আনন্দ। ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন পর্যটন ব্যবসায়ীরা। তবে বাঘিনী বন দপ্তরের হাতে ধরা পড়তেই আতঙ্ক কাটছে জঙ্গলমহলে। ফলে নতুন বছরের আগে রেকর্ড ভিড় হবে জঙ্গলমহলের ঝাড়গ্রাম বলে আশাবাদী পর্যটন ব্যবসায়ীরা। ইতিমধ্যে ঝাড়গ্রামের অন্যতম পর্যটন কেন্দ্র বেলপাহাড়িতে রেকর্ড ভিড় বছরের শেষ দিনে। নতুন বছরকে স্বাগত জানাতে বেড়াতে ব্যাপক ভিড় ঝাড়গ্রাম জেলার বিভিন্ন পর্যটন কেন্দ্রে। উল্লেখ্য, কয়েকদিন বাঘিনীর আতঙ্কে কিছুটা পর্যটনে ভাটা পড়েছিল। তবে সেই বাঘিনী ধরা পড়তেই এবার বছরের শেষ দিনে রেকর্ড ভিড় জঙ্গলমহলে।
লাগবে তো।
সাইকেল, মোটরসাইকেল, চার চাকা, বাস, মিনিবাস নিয়ে তাদের উদ্দেশ্যে আপনাদের যানবাহনগুলো পার্কিং জোনে রাখুন। রাস্তার দুই পাশে কোনো রকম যানবাহন রাখবেন না। সাইকেল, মোটরসাইকেল, বাস, মিনিবাস রাখার জন্য আলাদা আলাদা পার্কিং জোনের ব্যবস্থা। সাইকেল রাখার আলাদা ব্যবস্থা, মোটরসাইকেল রাখার আলাদা ব্যবস্থা, বাস, মিনিবাস রাখবেন না।
লাগবে তো।
রাস্তার দুই পাশে রাস্তা পারাপার।
এখানে এসছি, সবাই মিলে আনন্দ করছি, উপভোগ করছি।
সারাদিনের কি কি প্রোগ্রাম রয়েছে আজকে?
আজকে আমরা সকালবেলায় এসে মানে বিবেকানন্দ ভবনে এসেছিলাম, ওখান থেকে এখানে এসেছি। তারপরে কনক দুর্গাবাড়ি ওখানে যাব, ওখান থেকে আরও রাজবাড়ি যাব, এই সমস্ত।
কি নাম আপনার?
ভিডিও। আমার নাম দেবব্রত গাঙ্গুলি।
আমাদের এই বিভিন্ন স্পটগুলো ঘোরার এই প্রোগ্রাম আছে, এরপরে রাজবাড়ি আছে, ঘাগরা ফলস আছে, এগুলো আমরা দেখিনি, এগুলো আমাদের এখন আছে পরপর প্রোগ্রামগুলো। তো দেখা যাক কেমন লাগে। প্রথম আসা ঝাড়গ্রামে।
আজ তো 2024 শেষ হয়ে যাচ্ছে, 2025 একদম।
একদম একদম, happy new year to all of you.
তো সেক্ষেত্রে এই বছরের শেষ দিনটাকে সেলিব্রেশন কীভাবে করবেন?
সেলিব্রেশন এইভাবেই চলতে থাকবে। এবার আগামী কি সেলিব্রেশন হবে তা আমরা নিজেরাও জানি না।
রাতে কি কোনো প্রোগ্রাম করছেন আপনারা কোথাও?
না, এখন পর্যন্ত কিছু কোনো প্রি প্ল্যান প্রোগ্রাম নেই।
মানে আজ এখন কি খাওয়া দাওয়া হই হুল্লোড় খালি?
একদম।
আপনার নাম?
সোনালী পোদ্দার।